সেক্স পরি হাজির করুন, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। আজকের আমলটি করলে ধন দৌলত দিয়া যাবে, নিজে থেকে পরি বন্ধুত্ব হবে, সব কাজ করে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। যারা পরি হাজির করার জন্য অত্যন্ত অত্যন্ত তন্ন তন্ন করে ইউটিউবে খুঁজতেছেন, কোনো পরি হাজির হচ্ছে না। সহজ সহজ আমল দেখতেছেন, কোনো কাজ হইতেছে না। আজকের ভিডিওটা দেখে কাজ করবেন, সেক্স পরি হাজির হইব। শুধু শর্ত হইল তার সাথে সেক্স করতে হইব। সে আপনার এর বিনিময়ে আপনার সকল কাজ করে দিব, আপনার সঙ্গে সব সময় থাকবো বন্ধুত্ব হইয়া। ধন দৌলত লাগবো দিব, শুধু তার চাহিদাটা পূরণ করতে হইব। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটা like, comment, share করবেন। সাধনার আংটি, রুহানি শক্তির আংটি, তেলেসমাতি আংটির জন্য যোগাযোগ করতে পারেন, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, সেক্স পরি হাজির করার জন্য ভিডিও ধৈর্য সহকারে দেখেন। পরীর সাথে বন্ধুত্ব করার জন্য ভিডিওটা দেখতে থাকুন। আজকের যেটা, এটা কোনো মেয়েরা পারবো না, শুধু ছেলেরা পারবো। আর যদি মেয়েরা যদি হাজির করতে চান, তাইলে আপনার এর সাথে বন্ধুত্ব হিসাবে রাখতে পারবেন, কিন্তু সেক্স তো করা যাবে না। মেয়েদের কাছে অনেক সময় হাজির হইতেও পারে, নাও হইতে পারে। আমি আপনাদেরকে বইলা দিতেছি, যারা অবিবাহিত আছেন, যারা একবার একলা থাকেন, তাদেরকে গ্যারান্টি দিয়া দিলাম, কাজ হইব, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। আমি আপনাদেরকে বইলা দিলাম, এটা এমন একটি বিদ্যা। আমি আপনাদেরকে আবারও বলি, মন্ত্রটি হলো ওম নম সেক্স পরি কুরু কুরু সাহা। ওম নম সেক্স পরি কুরু কুরু সাহা। মন্ত্রটি এটা মুখে বলে দিলাম, আপনারা করতে পারেন। উদ্দেশ্য সঠিক রেখে করবেন, কাজ হবে। উদ্দেশ্য ভালো রাখতে হইব, সঠিক রাখতে হইব। পূর্ব দিকে বসতে হবে, গায়ে সুগন্ধি মাখবেন, একটা ঘটির মধ্যে জল রাখবেন, ধূপ জ্বালাবেন। শরীর বন্ধ করতে হবে না, কিছু করতে হবে না, কোনো ক্ষতিও করব না। মন্ত্রটি পড়তে থাকবেন, জপ করতে থাকবেন। পড়তে হবে আপনাকে 3000 বার। 3000 একবার পড়া মাত্র আসতে পারে ইনশাল্লাহ। কিন্তু এটা অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র দিলাম, উপকার পাইলে দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা কাজ করে নিতে চান, জিনের রোগীর চিকিৎসা অথবা বশীকরণ, মহাব্বতের কাজ, অথবা আপনারা পরি হাজির করার জন্য বিভিন্ন আংটি নিতে চান, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।